প্রভাব যে একেবারে নাইও, আপনারা খালি দেখেন যে আলুর দাম বেড়ে গেছে, অন্যগুলিতে সাশ্রয়ী হয়েছে। একটা জিনিস একটা মানুষ একটা বাজেটের দিকে দেখেন, আপনি এক হাজার টাকা নিয়ে যান, কোনোটা একটু বেশি হবে, কোনোটা কম হবে, কোনোটা নামবে কমবে। এখন যদি প্রত্যেকটাতে কমতে হবে ওই রকম যদি অ্যাটিটিউড নেন তবে কিন্তু ডিফিকাল্ট। বাজার এমন একটা জিনিস, একটা কমবে একটা বাড়বে। আমি যদি বলে আজকে বাজার করলাম, আমি যদি নিজে বাজার কালকে সকালে দেখি একটা কমেছে একটা বেড়ে, তখন বাসায় গিয়ে বলে একটা বেড়ে গেছে, বাকিগুলো চমে, কমারটা কেউ কেউ এসে বলে না, বাড়ারটা বলবে, স্বাভাবিক অবশ্য বাড়ারটা বলবে। আমরা চেষ্টা করছি আমরা অত্যাবশ্যকীয় জিনিস এবং জরুরি জিনিসগুলো আমরা সবসময় তা দ্রুত অনুমতি দিই। এইটা একটা প্রমাণ আপনাদের কাছে যে সরকার মোটামুটি কর্মব্যস্ত এবং মানুষের সুবিধা যেটা আমরা করি। এত ঘন ঘন মিটিং, কিন্তু আমি তো এর আগে বহু মিটিং জয়েন করেছি, অনেক দেরি করে সেটাকে আমরা কিন্তু তাড়াতাড়ি প্রসেস করে যেগুলো যৌক্তিক যে সমস্ত জিনিস ক্রয় করা সেগুলো অ্যাপ্রুভ করি। যেমন আজকে আমরা ইতিমধ্যে যেটা সারের যেটা আমরা ইনশিওর করতে চাই, বিভিন্ন ধরনের সারের যে আমরা অনুমোদন করেছি। তারপরে আপনার এলএনজি যেটা সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, ওটার জন্য করেছি, পেট্রোলিয়াম কর্পোরেশন যেটা আনবে। তৃতীয়ত আমরা যে মসুর ডাল যেটা ইমিডিয়েটলি আমাদের দরকার সেটা করেছি। আর আরেকটা হলো সবচেয়ে বড় যে তেল, সয়াবিন অয়েল, পাম অয়েল, এইগুলো আমরা বলছি তাড়াতাড়ি। অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে, কালকে অবশ্য বাণিজ্য মন্ত্রী এক্সপ্লেন করেছেন আপনাদের কাছে যে পার টনে কত দাম বেড়ে গেছে। এটা তো তিরিশ চল্লিশ বছরে কিন্তু সয়াবিন এসে অয়েল এত বাড়েনি। যাই হোক, ইন্টারন্যাশনাল প্রাইস তো আমরা কন্ট্রোল করতে পারি না, এটার সাথে আমরা চেষ্টা করছি কিভাবে এটা করা যায়। আর লাস্টে যেটা আমরা পাঠ্য বইগুলো অতি দ্রুত আমরা চাচ্ছি আজকে নবম দশম শ্রেণীর পাঠ্য পুস্তক, জেনারেল এডুকেশন প্লাস মাদ্রাসা এডুকেশন, সেটা আমরা আমরা করেছি। মোটামুটি সার্বিকভাবে যেগুলো আমরা অনুমোদন করছি, আমরা বলেছি অত দ্রুত যেন সেগুলো প্রকিউর করে। আর প্রক্রিয়াগুলো আমরা দেখেছি সবসময় সেগুলো যে হলো একেবারে স্বচ্ছ যেন প্রক্রিয়াগুলি হয় সেইভাবে আমরা প্রাইস চেক করি, প্রতিযোগিতামূলক হয়েছে কিনা সেটা দেখি, তারপরে সার্বিকভাবে টাকার পরিমাণ দেখি। আর সবচেয়ে যে হলো যে উদ্দেশ্যে যেটা আমরা অনুমোদন করি সেটা যেন তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করে, যেন সার যেন দ্রুত আসে, মসুর ডাল, পাঠ্য বই যেন দ্রুত, আমরা বলছি জানুয়ারির মধ্যে শুরু করবে, চেষ্টা করবে জানুয়ারির মধ্যে হয়তো সবগুলো একসাথে আসতে পারবে না, তবে আমরা অ্যাপ্রুভ দিই। এক তারিখে আজকে যেটা করছি সেটা অলরেডি তারা কাজ শুরু করেছে, কিন্তু আমাদের অনুমোদনের পর ওরা তো প্রেসকে বলবে। তা আপনাদের প্রেস তো অলরেডি অনেক ব্যস্ত প্রেস, ওটা চেষ্টা করবো না সেইটা শুনুন, প্রভাব যে একেবারে নাইও, আপনারা খালি দেখেন যে আলুর দাম বেড়ে গেছে, অন্যগুলিতে সাশ্রয়ী হয়েছে। একটা জিনিস একটা মানুষ একটা বাজেটের দিকে দেখেন, আপনি এক হাজার টাকা নিয়ে যান, কোনোটা একটু বেশি হবে, কোনোটা কম হবে, কোনোটা নামবে কমবে। এখন যদি প্রত্যেকটাতে কমতে হবে ওই রকম যদি অ্যাটিটিউড নেন তবে কিন্তু ডিফিকাল্ট। বাজার এমন একটা জিনিস, একটা কমবে একটা বাড়বে। আমি যদি বলে আজকে বাজার করলাম, আমি যদি নিজে বাজার কালকে সকালে দেখি একটা কমেছে একটা বেড়ে, তখন বাসায় গিয়ে বলে একটা বেড়ে গেছে, বাকিগুলো চমে, কমারটা কেউ কেউ এসে বলে না, বাড়ারটা বলবে, এটা স্বাভাবিক, অবশ্য বাড়ারটা বলবে। আমরা চেষ্টা করছি যে আলুটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের জন্য, সুগার, মসুর ডাল এগুলো মোটামুটি, আর চাল।